বর্তমান সময়ে বাংলাদেশ ক্রিকেটের টপ অর্ডারে একরাশ হতাশার নাম liton kumar das। চেষ্টা আর পারফরম্যান্স দুয়ে মিল ঘটাতে পারছেন না কোনোভাবেই। তার পারফরম্যান্স হতাশ করছে সবাইকে। liton অবশ্য চেষ্টা করছেন তার পুরনো রূপে ফিরে আসতে, কিন্তু কোনোভাবেই যেন liton das ছন্দে ফিরতে পারছেন না। আরও একটা টি-20 বিশ্বকাপ লিটনের সামনে। liton কতটা প্রস্তুত? নিজের তৃতীয় বিশ্বকাপকে সামনে রেখে liton কথা বলেছেন আগের দুই বিশ্বকাপের পারফরম্যান্স নিয়ে। 2021 ও 2022-এ খেলা দুই বিশ্বকাপে নিজের পারফরম্যান্স নিয়ে liton একদমই খুশি নন। liton বলেন, up to the not mark, আমি যে লেভেলের প্লেয়ার বা যেরকম পারফর্ম করা উচিত আমি সেটা করতে পারিনি। জিনিসটা যদি এভাবে বলি যে আমি যদি 100 রান না করি আগের দুইটা ওয়ার্ল্ড কাপে, কিন্তু এই ওয়ার্ল্ড কাপে যদি 101 করি তার মানে আমি বেটার কিছু করছি। তো যা করিনি তার চেয়ে চেষ্টা করব ভালো কিছু করার। একজন ক্রিকেটারের খারাপ সময়ে কারো কাছ থেকে সাপোর্ট পাওয়া, মোটিভেট হওয়াটা অনেক গুরুত্বপূর্ণ। লিটনের জীবনেও আছে অনেকজন, কিন্তু তার মধ্যে স্পেশাল তার ওয়াইফ, পাশাপাশি অনেক কোচও। liton বলেন, আমার অনেক মানুষই আছে যে কিনা আমাকে মোটিভেট করে, অনেক কোচও আছে যাদের সাথে আমার কথা হয়। এ সময় মোটিভেটটা অনেক বড় জিনিস। সবচেয়ে বড় আমার কাছের মানুষ হচ্ছে আমার ওয়াইফ, অলওয়েজ আমাকে সাহস দেয়। এর থেকে বড় কিছু আর লাগে না। সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদেরা সবসময় জুনিয়রদের সাথে ফ্রেন্ডলি ব্যবহার করে, যাতে 15-16 বছরের ক্যারিয়ারের সাথে নতুন যারা আসে নিজেকে মানিয়ে নিতে পারে। সে সাথে দর্শকরা অনেক বড় শক্তি বলে মনে করেন liton kumar das। liton আরও মনে করেন, যারা মাঠে আসেন খেলা দেখতে তারা অনেক বুস্ট আপ করেন টাইগারদের। আমরা খেলি 11 জন, কিন্তু দর্শকরা যখন মাঠে থাকেন তখন টিমটা অনেক ভারী হয়ে যায়। মাঠে ও মিডিয়ার সামনে অ্যাগ্রেসিভ liton নিজেকে দাবি করেছেন অনেক জলি মাইন্ডের। সবশেষে liton বলেন, অনেক সময় হয় যে আমি যখন মাঠে থাকি তখন আমার অন্যরকম ফেস শো হয়। আমি চেষ্টা করব নেক্সট টাইম থেকে হাসার, যেন মানুষ খুশি হয়। নিজের তৃতীয় টি-20 বিশ্বকাপে ব্যাট দিয়ে হয়তো liton সবাইকে খুশি করতে চাইবেন, দেশের মুখ উজ্জ্বল করবেন। লিটনের প্রতি এই প্রত্যাশা বোর্ড থেকে দর্শক পর্যন্ত সবার।